প্রকৃতি তোমার কাছে মিনতি আমার, তুমি বলে দাও এই বিপুল পৃথিবী তুমি কার? তোমার মাটির ওপর কার কতটুকু অধিকার? তোমার মাটিতে জন্মানো উদ্বাস্তু আমরাও মানুষ, আমরা উদ্বাস্তু হয়ে জন্মানো। পায়ের তলার মাটি এক টুকরো ঘর ছাউনি, জন্মের সময় প্রকৃতি তুমি দিতে ভোলনি, কোলে তুলে নিয়েছ, তুমি দূরে নিচে ঠেলে দাওনি। আমরা উদ্বাস্তু হয়ে জন্মানো। ফিরিয়ে দাও আমাদের মাথা গোজবার ঠাঁই, এক টুকরো আশ্রয়। বলে দাও তবে কোন অপরাধে জন্মভূমি ছাড়তে হয়। কাঁটাতারের বেড়াজাল, মানচিত্র রেখার ওই বাহ্যিক আবরণ, দখলদারির আক্রমণ কার আবিষ্কার? এ কোন শিক্ষা, এ কোন সংস্কৃতি সংস্কার? কিছু শক্তিশালী আহম্মক মানুষের উল্লাস, সারা দেশ জয়ের অহংকার। আমরা অনুন্নত, করোনা বিতাড়িত, এ কেমন সীমারেখার অধিকার? পৃথিবী তুমি ঈশ্বরের সৃষ্টি, অপার্থিব দান। শক্তিময় তোমার দেশ, সে তো আমারও দেশ, আমার দেশ সে তো তোমারও দেশ। উদ্বাস্তু আমরা কারা? আমরা কোন দেশবাসী? কে দেবে বলে? এ কেমন বিদ্বেষ, এ কোন অভিলাষী? আমরা উদ্বাস্তু হয়ে জন্মাই। ফিরিয়ে দাও আমাদের মাথা গোজবার ঠাঁই, এক টুকরো আশ্রয়। এখানে নয়, ওখানে নয়, নয় নয়, সর্বত্র বিতাড়িত, কেউ চায় কেউ চায় না। তবে বলে দাও উদ্বাস্তুর ঠিকানা। পৃথিবী তোমার কাছে বেঁচে থাকার এইটুকু প্রার্থনা। শোনো ওই সীমান্তের এপার ওপার উদ্বাস্তু দলিত মানুষের চিৎকার হাহাকার, শিশুর কান্না, মায়ের আর্তনাদ। কাজ দাও, কাজ দাও, কাজের নেই জোগাড়, মরদের চিৎকার। জন্মভূমির শক্তির বৃক্ষশালী রাজ, একটু আশ্রয় দাও এই হত উৎক্ষেপিত আগাছায়। মাথার উপর আছে আকাশ, পায়ের তলার মাটি দাও, আর দাও সমান অধিকার। জন্মভূমি তুমি কার? উদ্বাস্তুকে বলতে দাও, পৃথিবী তুমি আমার, আমি তোমার।